নমস্কার, আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ একুশে এপ্রিল। আজ আপনাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে বহুদিনের আপনাদের বহু মানুষের আকাঙ্ক্ষা আছে। কেউ হয়তো ভাবছেন আমার একটা বাড়ি দরকার, আমার একটা গাড়ি দরকার, ছেলেটির চাকরি দরকার, মেয়ের বিবাহ দরকার। যদি এরকম কোনো মনের আশা আপনার থাকে তাহলে আপনি আজকের দিনেই এই জিনিসটা করবেন। ঠিক রাত্রি নটার সময়, ঠিক রাত্রি নটার সময় আপনার ঘরের মধ্যেই করবেন, বাইরেও বেরোতে হবে না, কোথাও আপনাকে বের হতে হবে না। একটাই শুধু মনের ইচ্ছা প্রকাশ করবেন, আমার এই কাজটি হওয়া অবশ্যই দরকার। আপনার বাড়ির ভিতরেই আপনি যে ঘরে বসবাস করেন সেই ঘরেই, বা আপনি ঠাকুরের সামনে বা ছাদের উপরেও হবে। আপনি হাতের মধ্যে পাঁচটা ছোট এলাচ নেবেন, হাতের মধ্যে ছোট্ট পাঁচটা এলাচ নেবেন আর পাঁচটা লবঙ্গ নেবেন ফুলবালা। তাহলে পাঁচটা আর পাঁচটা দশটা হলো। আর একটা জিনিস নেবেন, সেটা হচ্ছে ছোট ছোট কর্পূরের দানা পাওয়া যায়, ওই কর্পূরের দানা পাঁচটা নেবেন। তাহলে পাঁচটা ছোট এলাচ, পাঁচটা লবঙ্গ আর পাঁচটা ছোট কর্পূর দানা। এটা হাতে নিয়ে হাতের মাঝখানে এইভাবে রাখবেন, হাতের মাঝখানে এইভাবে রাখবেন, রেখে হাত জোর করে আপনি শুধু নবার নবার হনুমন্তেই নমঃ বলবেন আর মনের ইচ্ছাটা প্রকাশ করবেন। আপনার এই ইচ্ছা একশো ভাগের ভিতরে একশো ভাগ পূর্ণ হবে। আজকের এই নটা থেকে সময়টা খুব ভালো। এই সময় যদি আপনি ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে কিছু নিজের মতন করে যেতে পারেন, আপনার এই আশাটা পূর্ণ হবেই। এই আশাটা আপনার পূর্ণ হয়ে গেলে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে।
সে কাজটি হচ্ছে যে কোনো মহাবীর মন্দিরে যে কাজটা হওয়ার পরেই করবেন, যে কোনো মহাবীর মন্দিরে যাবেন, যে একটি গোটা নারকেল মহাবীর মন্দিরে আপনি দান করে আসবেন আর প্রণাম করে আসবেন। দেখবেন আপনার এই মনের আশাটা পূর্ণ হবে। একটি আশা করবেন, যেটা দশটা করবেন না, কারণ আপনার মতন বহু মানুষ ঈশ্বরের কাছে আজকের দিনে বহু কিছু চাইবে। নিষ্ঠাভাবে আপনি মনে মনে এই কাজটা করুন, আপনার একশো ভাগের ভিতরে একশো ভাগ হতে বাধ্য। কিন্তু ঠিক নটার সময়তে বসবেন, সেটা আপনি যতক্ষণই ডাকুন আপনাকে সে সময়টা দেখতে হবে না। আপনি নটার সময় বসবেন, দুটো ধূপকাঠি জ্বালাবেন, জ্বালিয়ে আপনি এটা করবেন, দু হাত জোর করে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। আর এই যে লবঙ্গ আর এলাচ আর কর্পূরটা, এটা একটা ক্যারি প্যাকেটে করে নিয়ে সেটা আপনি যে বিছানায় শুয়ে থাকেন সেই বিছানায় মাথার দিকে রেখে দেবেন, মাথার নিচে রেখে দেবেন, বালিশ বা তোষকের নিচে রেখে দেবেন, আপনার কাজ হতে বাধ্য। আরও জানতে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।